আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম। আমি পপুলার ফার্মাসিউটিক্যালস পিএলসিতে ড্রাইভার হিসেবে কর্মরত আছি। পপুলার ফার্মাসিউটিক্যাল পিএলসিতে কর্মরত থাকার মাধ্যমে আইশার গাড়ি ব্যবহারের সাথে অনেকদিন ধরে যুক্ত আছি। আমার গাড়ির মডেলটি প্রো 3015। আমি গাড়িটি 3.5 বছর যাবত গাড়িটি ব্যবহার করতেছি। এই গাড়িটির ফ্রি সার্ভিস প্লাস রেগুলার মেনটেন্যান্সের জন্য মাঝে মাঝে রানার ওয়ার্কশপে আমার আসতে হয়। এই রেগুলার সার্ভিসের মধ্যে বিভিন্ন কাজ পড়ে, যেমন engine oil change, air filter change, oil filter change, fuel filter change, nipple greasing এবং বাইপাস ফিল্টার চেঞ্জ, সব লুব্রিকেন্ট চেঞ্জ এবং সব লুব্রিকেন্টের লেভেল চেক করা হয়। এছাড়াও দেখা হয় কোনো লিকেজ আছে কিনা। এতগুলি কাজের জন্য ধরে রেখেছিলাম যে আমার সারা বেলা চলে যাবে। আমি সকাল 11টার সময় রানার ওয়ার্কশপে ঢুকে জব কার্ড করি এবং 1 ঘন্টার মধ্যে তারা বলে আমার সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেছে। আমি বের হওয়ার সময় ঘড়িতে দেখলাম 60 থেকে 65 মিনিটের মধ্যে আমার কাজটি সম্পূর্ণ হয়ে গেছে। এতগুলি কাজ করতে এসে 60-65 মিনিটের মধ্যে কাজটি সম্পূর্ণ হয়, আমি তো অবাক হয়ে গেছি। এত অল্প সময়ে গাড়িটি অনরোড করতে পারাই আমার ব্যবসার জন্য অনেক লাভজনক হয়। এই অত্যাধুনিক ওয়ার্কশপে উন্নত প্রযুক্তির মাধ্যমে খুব অল্প সময়ে কাজটি সম্পূর্ণ করা হয় এবং কাজগুলি খুবই মানসম্মতই হয়। রানার মোটরসের সার্ভিসের প্রতি আমি অত্যন্ত সন্তুষ্ট এবং আগামীতে রানার মোটরসের সাথে সংযুক্ত থাকতে চাই। আইশারেই আছি, আইশারেই থাকবো। Long lasting customer satisfaction.